নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনারা 10টি বড় সুখবর পাবেন, যেটার মাধ্যমে ভাগ্যের কিন্তু বড়সড় একটা পরিবর্তন অপেক্ষা করছে। কারণ গ্রহের বিরল পরিবর্তন, চার চারটি গ্রহের বিরল পরিবর্তন, যার কারণে মহাজাগতিক কিছু পরিবর্তন আপনার জীবনে আসবে। কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন কিছু সুখবর আসবে যেটার মাধ্যমে কিন্তু আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনারা বড়সড় পরিবর্তনগুলো করতে পারবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, সময়ের সঙ্গে আপনি চলতে পারলে একাধিক সুযোগ সুবিধা পাবেন। কারণ আপনার রাশিতে প্রথমত প্রথম ঘরে সূর্যের অবস্থান, তারপরে 16ই আগস্ট কিন্তু সূর্য রাশি পরিবর্তন করবে, আপনার রাশির প্রথম থেকে দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। আর তৃতীয় ঘরে বুধ এবং শুক্রের অবস্থান রয়েছে। বুধ কিন্তু আপনার রাশির দ্বিতীয় থেকে প্রথম ঘরে প্রবেশ করবে, বক্রি হবে 22শে আগস্ট। এবং শুক্র আপনার রাশির দ্বিতীয় থেকে তৃতীয় ঘরে প্রবেশ করবে, সেটি কিন্তু 25শে আগস্ট। আর কেতুর সঙ্গে অবস্থান করবে। কেতু আপনার তৃতীয় ঘরে রয়েছে এবং আপনার রাশি থেকে একাদশ ঘরে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান। আর মঙ্গল কিন্তু একাদশ থেকে দ্বাদশ ঘরে প্রবেশ করবে 25শে আগস্ট, মঙ্গলের রাশি পরিবর্তন। আর খুব গুরুত্বপূর্ণ প্রভাব আপনার রাশির ঠিক যে জায়গায় গ্রহগতির অবস্থান, নবম ঘরে রাহুর অবস্থান এবং অষ্টম ঘরে শনির অবস্থান। তো খুবই গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থান, যার কারণে 31শে আগস্টের মধ্যে আপনি অনেকগুলো বড় বড় সুখবর পাবেন, যেটার মাধ্যমে ভাগ্যে পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্য বদলাবে। আপনার যে কোনো জায়গাতেই কেরিয়ার থেকে শুরু করে পারিবারিক জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন, ব্যবসাপাতি, আর্থিক অবস্থা, পড়াশোনার কেরিয়ার, সকল জায়গায় একটা বড়সড় কিন্তু সুখবর অপেক্ষা করছে, যেটার মাধ্যমে আপনি লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একেবারে শেষ পর্যন্ত দেখতে পারলেই আপনি কোন জায়গায় বড় সুখবর পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে। আপনি ভগবানের কৃপা আশীর্বাদে সর্বদাই এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। তো এই যে সময়টা খুব গুরুত্বপূর্ণ, যে গ্রহের প্রভাব কিংবা গ্রহগতির যে অবস্থান আপনার যে জায়গায় আপনার রাশি থেকে স্বাস্থ্যর ঘরে শুক্র এবং কেতুর যে অবস্থান, পরিবর্তনশীল প্রভাব, কিংবা আপনার রাশি থেকে ভাগ্য কেরিয়ারের জায়গায় যে জায়গায় রাহুর যে অবস্থান আকস্মিকভাবে পরিবর্তন কিছু নিয়ে আসার যোগাযোগের মাধ্যম তৈরি করবে এবং আপনার ক্ষেত্রে বুধ মঙ্গলের যে প্রভাব কিংবা বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তনগুলো লক্ষ্য করা যাচ্ছে। এই সময়ে আপনি কর্মক্ষেত্রে কিন্তু একাধিক ফল পাবেন, সুখবর আকস্মিকভাবে আপনার পরিবর্তন আসবে। আপনি কর্মক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটাকে প্রবলভাবে বাড়াতে পারবেন।
যে কাজে বাধা ছিল বাধাগুলোকে দূর করতে পারবেন। এবার থেকে পরিবর্তন আপনার সঙ্গে থাকবে, কারণ গ্রহের ঠিক এমনই অবস্থান। আপনি যত কঠোর পরিশ্রমের মাধ্যমে কাজ করে যাবেন তত একাধিক সুযোগ পাবেন। একের পর এক জায়গায় আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, নিজের জায়গাটাকে মজবুত করতে পারবেন, সফলতা থাকবে। আপনি দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে কোনো ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই ইন্টারভিউর রেজাল্ট আপনার বেশ পজিটিভ আসবে। আপনি সঠিক খবর পাবেন, ইন্টারভিউ থেকে সফলতা পাবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, যত পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন পজিটিভ ফল পাবেন। আর এই সময়ে অনেকগুলো অনুকূল পরিবর্তন হতে থাকবে। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যারা যুক্ত ছিলেন তারা নিজেদের মন পছন্দ জায়গায় ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। আপনি যদি চাইছেন আপনার কেরিয়ারে বড়সড় একটা পরিবর্তন করতে, তাহলেও করতে পারবেন, কারণ সময়টা পজিটিভ রয়েছে। আপনি একাধিক পরিবর্তনের সুযোগ পাবেন, একাধিক জায়গায় এগিয়ে যেতে পারবেন। যত সততার সঙ্গে কাজ করবেন তত ভাগ্য আপনার সঙ্গে দেবে, কারণ এই সময়ে যে জায়গায় গ্রহগতির অবস্থান, আপনারা কিন্তু যে কোনো নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় বড়সড় সফলতা পাবেন। ব্যবসার ক্ষেত্রে যে কোনো বাধা বিপদ থাকলে সেই বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন, একাধিক ব্যবসার সুযোগ পাবেন, নতুন পুরনো ব্যবসাগুলোকে আপনারা শুরু করতে পারবেন। যারা টার্গেটগুলোকে পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু আপনার টার্গেটগুলোকে আপনি পূরণ করতে পারবেন। কর্মচারীদের সঙ্গে যত আচরণ ভালো রাখবেন তত লাভ হবে। আপনি সরকারি বেসরকারি কাজকর্ম চাকরি বাকরির ক্ষেত্রে যত আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে ভারসাম্য বজায় রাখবেন, তাদের কথাবার্তা মতো চলবেন কিংবা আপনি সঠিকভাবে তাদেরকে বোঝাতে পারবেন, তত কিন্তু লাভ হবে। এই সময় আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। বৈজ্ঞানিক যারা রয়েছেন আপনারা কোনো কিছু আবিষ্কারের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে মনে কোনো চিন্তা, মানসিক প্রেশার নিয়েছিলেন, কোন কাজ করবেন কোন কাজ করবেন না, এই ধরনের চিন্তা ভাবনা নিয়েছিলেন, এবার কিন্তু এই ধরনের চিন্তা ভাবনাগুলো পরিবর্তন হবে। আপনি সঠিক কাজ পাবেন, সঠিক দিশায় এগিয়ে যেতে পারবেন, সঠিকভাবে আপনার কাজকর্মগুলোকে তৈরি করতে পারবেন। আর এই সময়ে একাধিকভাবে আপনি সফলতা পাবেন, কঠোর পরিশ্রম করবেন এবং আপনারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগ পাবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যেতে চাইছিলেন, বাইরে যেতে চাইছিলেন, এবার কিন্তু বিদেশ কিংবা বাইরে আপনারা যেতে পারবেন। সুযোগ সুবিধাটা প্রবল হবে, পজিটিভ হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম বাড়বে, নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকলে করতে পারবেন, পুরনো ব্যবসাগুলোকে আপনারা বাড়াতে পারবেন। আর একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য সঠিক সময়, আত্মবিশ্বাস বজায় থাকবে। প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সঙ্গে আপনি করতে পারবেন, কারণ গ্রহগতির যে অবস্থান খুব পজিটিভ জায়গায় রয়েছে। যে কোনো কারণে আত্মবিশ্বাসটাকে কিন্তু আপনি বজায় রাখতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, টাকা পয়সার দিক থেকে অনেকগুলো অনুকূল ফল পাবেন। এই সময়ে 31শে আগস্টের মধ্যে আপনি কিন্তু টাকা পয়সা প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন, ব্যাংক ব্যালেন্সের মাত্রা বাড়বে। কারণ যে জায়গায় আপনি আটকে রয়েছিলেন, টাকা পয়সা দীর্ঘদিন ধরে সমস্যায় ফেসে রয়েছিল, সেই জায়গা থেকে আপনি অর্থ পাবেন। আর আর্থিক অবস্থাটাকে প্রচুর পজিটিভ করতে পারবেন, যেটার মাধ্যমে আর্থিক ভাগ্যের পরিবর্তন ঘটবে। যে কাজগুলো অর্থের অভাবে আটকে রয়েছিল সেই কাজে আপনি গতি ফিরে পাবেন। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। আপনি যে কোনো ব্যাংক সংক্রান্ত জায়গা থেকে প্রচুর পরিমাণে অর্থের ঋণ পেতে পারেন, কিংবা যারা ঋণের জালে জড়িয়ে রয়েছিলেন তারা কিন্তু ঋণটাকে পরিশোধ করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, সমস্ত রকম কাজকর্মে অগ্রগতি দেখা দেবে। আর এই সময়ে আপনি কোনো ভ্রমণ করতে চাইলে ভ্রমণ করতে পারবেন। টাকা পয়সার অভাবের কারণে আপনি করতে পারছিলেন না, এবার কিন্তু পারবেন। আর এই সময়ে আর্থিক দিকটা খুব মজবুত হবে। ভবিষ্যতের জন্য অর্থ সাশ্রয় করার জন্য সঠিক সুযোগ পাবেন। যে কোনো ধরনের খরচগুলোকে কমিয়ে দিন। যত খরচ কম করবেন তত কিন্তু লাভ হবে। খরচ কম করতে পারলেই সময়টা আপনার অনুকূলে কাটবে, সময়টা আপনার পজিটিভলি কাটবে। আর এই সময়ে আপনি একাধিকভাবে চ্যালেঞ্জ থেকে লাভ পাবেন, একাধিক সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন। আর সময়টা খুব গুরুত্বপূর্ণ। মাঝে মধ্যে আপনাদের এমন কিছু সুখবর আসবে যেটার মাধ্যমে আপনি লাভবান হবেন। আর আপনারা যে কোনো ধরনের রাজনৈতিক জায়গায় মান সম্মান পাবেন, সামাজিক কর্মকাণ্ডে এই সময়ে মান সম্মান প্রাপ্তি করতে পারবেন। গ্রহগতির ঠিক এমনই অবস্থান রয়েছে। দীর্ঘদিন ধরে ব্যবসাপাতি করে চলেছিলেন, ব্যবসাপাতির ক্ষেত্রে তেমন একটা লাভ পাচ্ছিলেন না, তো আজকের দিনে সেই ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি লাভ পাবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, যত গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দেবেন তত লাভ হবে। মাথাটাকে ঠান্ডা রাখুন, হঠকারিতা ত্যাগ করুন। অপরের বুদ্ধিতে চলতে গিয়ে বিপদ বাড়তে পারে, তো অপরের বুদ্ধিতে চলা বন্ধ করুন, নিজের বুদ্ধি প্রয়োগ করুন। দেখবেন একাধিক জায়গায় আপনি সঠিক ফল তৈরি করতে পারছেন, কারণ অপর ব্যক্তিরা আপনার ক্ষতি চাইতে পারে। শত্রুপক্ষদের প্রবণতা এই সময় খানিকটা দেখা দিতে পারে, তবে নিজের বুদ্ধিতে চলে শত্রুপক্ষদের দমন করতে পারবেন। একাধিক জায়গায় আপনি এগিয়ে যাবেন এবং পজিটিভলি ফল তৈরি করতে পারবেন। গ্রহগতির ঠিক এমনই অবস্থান রয়েছে। আপনি যদি কোনো টার্গেটটাকে পূরণ করতে চাইছেন তাহলে এই সময়ে আপনার টার্গেটগুলোকে আপনি পূরণ করতে পারবেন, একাধিক টার্গেটে সফলতা পাবেন। যারা পেশাদারি কাজকর্ম করছেন, পেশাদারি কাজকর্মে ঠিকঠাকভাবে হয়তো আপনি চলতে পারছিলেন না, আপনার কাজকর্মে গুরুত্বটা রাখতে পারছিলেন না, এবার কিন্তু পেশাদারি কাজকর্মে আপনি গুরুত্ব রাখতে পারবেন। পেশাদারি কাজকর্মে অগ্রগতি হওয়ার সুযোগ সুবিধা আপনি প্রচুর পরিমাণে পাবেন, যেটার মাধ্যমে এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু সঙ্গ দেবে আর আপনি একাধিক জায়গায় প্রচুর পরিমাণে সফলতা লাভ করতে পারবেন। আর এই সময় স্বাস্থ্যের দিকে মোটামুটি ঠিকঠাক পজিটিভ ফল পাবেন। শারীরিক দিক অনুকূল থাকবে, তবে শারীরিক দিকে কোনো ধরনের গাফিলাতি না করাই ভালো। শারীরিক দিকে গুরুত্ব রাখুন। টুকিটাকি ছোটোখাটো সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালা এমন কোনো সমস্যা থাকতে পারে, কিংবা আপনার কোনো গাঁটের ব্যথা, এই সমস্যা থাকতে পারে, তবে বড় কোনো সমস্যা হবে না। আপনি শারীরিক দিক থেকে এই সময় ঠিকঠাক থাকতে পারবেন। যত আরও স্বাস্থ্যের দিকে যত্ন রাখবেন তত আরও পজিটিভ ফল আপনারা করতে পারবেন। আর এই সময় নেশা থেকে দূরে থাকুন। যারা দীর্ঘ সময় ধরে জেগে থাকছেন, অতিরিক্ত রাত অবধি, এই রাত অবধি জেগে থাকার পরিকল্পনা বন্ধ রাখুন, তাহলে আপনার মনটা স্থির হবে, মানসিক বিচলিত অবস্থান কমবে এবং মন আপনি শান্ত করতে পারবেন। ঠিকঠাকভাবে আপনার কেরিয়ারে কিংবা কর্মে আপনি ফোকাস রাখতে পারবেন। আর সময়টিকে সঠিকভাবে ব্যবহার করুন, অহেতুক খারাপ চিন্তাভাবনা ত্যাগ করুন। যত ভালো চিন্তাভাবনা করবেন, যত আপনার জীবনের লক্ষ্যটাকে আপনি পজিটিভলি প্রস্তুত করার চেষ্টা করবেন, তত কিন্তু ভালো ফল পাবেন। আর সময়টা ঠিক এরকমই রয়েছে, গ্রহগতির অবস্থান ঠিক এরকমই রয়েছে, যেটার মাধ্যমে আপনি লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনি ভাগ্যের সঙ্গ প্রচুর পরিমাণে পাবেন। আর এই সময়ে আপনাদের বিবাহিত জীবনে একাধিক সুযোগ থাকবে, তবে মাঝে মধ্যে কিছু ঝামেলা থাকলে সেগুলোকে নিষ্পত্তি করতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাটের ব্যবধানগুলোকে আপনারা দূর করতে পারবেন। এই সময়ে একাধিক উপায়ে আপনি এগিয়ে যাবেন। যে কোনো কঠিন বাধা বিপদগুলোকে দূর করার জন্য সময়টা খুব সুন্দর রয়েছে। আর এই সময় 31শে আগস্টের মধ্যে বিবাহিত জীবনের সম্পর্কে মাধুর্যতা পাবেন। শ্বশুর বাড়ির দিক থেকে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, আপনি সম্পর্কের তিক্ততাগুলো দূর করতে পারবেন। জীবনসঙ্গীর সঙ্গে কোনো ঝগড়াঝাটি অশান্তি না করাই ভালো। যত ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন তত আপনি ঠিকঠাক থাকতে পারবেন। আর এই সময়ে একে অপরের মধ্যে যে ভারসাম্য সেটাকে বজায় রাখার চেষ্টা করুন, তাহলে আপনারা একাধিক জায়গায় এগিয়ে যাবেন, একাধিক জায়গায় পজিটিভ ফল করতে পারবেন। জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে খানিকটা চিন্তা থাকতে পারে, তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। যারা অবিবাহিত রয়েছেন কোনো বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম পেতে পারেন। প্রেমের যোগ খুব গুরুত্বপূর্ণ থাকছে, প্রেমের থেকে বিবাহ আপনারা করতে পারবেন। প্রেম সম্পর্কে মাধুর্যতা তৈরি হবে। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনার প্রেম সম্পর্কে আপনি গভীরতা তৈরি করতে পারবেন। প্রেমের দিক থেকে একে অপরকে বোঝার জন্য সময়টা সঠিক রয়েছে। বোঝাপড়াটাকে অনুকূল করতে পারবেন, যেটার মাধ্যমে যে ঝামেলা ঝঞ্ঝাট সেগুলোকে সমাধান করতে পারবেন। একাধিক জায়গায় আপনারা কিন্তু অনুকূল কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই সময়ে প্রেম সঙ্গী কিংবা আপনার বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে আপনারা করতে পারবেন। সময়টা সঠিক রয়েছে, খুব গুরুত্বপূর্ণ ফল আপনারা পাবেন। একাধিক জায়গায় আপনি আপনার প্রিয়জনদের সাপোর্ট পাবেন। কোনো আত্মীয় স্বজনদের সাপোর্টের মাধ্যমে আপনার প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে আপনি অনুকূল ফল, অনুকূল পরিবর্তন করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো টেনশনে ছিলেন, মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার সেই মামলা মোকদ্দমার জাল থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরে মানসিক শান্তি পাবেন। একাধিক কাজকর্মে অগ্রগতি বাড়বে। পারিবারিক দিক থেকে সময়টা আপনার পজিটিভ কাটবে। পড়াশোনার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে আপনার অগ্রগতি হওয়ার সুযোগ থাকবে। এই সময়টা আপনার পড়াশোনার কেরিয়ারে বাধা বিপদগুলোকে দূর করবে। আপনি টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সেক্টরে যে কোনো জায়গায় পড়াশোনা করতে চাইলে বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগ পাবেন। একাধিক জায়গায় একাধিক মাধ্যমে আপনি কিন্তু অগ্রগতি করতে পারবেন।
যে জায়গায় পড়াশোনায় মনটা বসাতে পারছিলেন না, আপনি ঠিকঠাক আপনার কেরিয়ারে ফোকাসটা করতে পারছিলেন না, এবার কিন্তু কেরিয়ারে ঠিকঠাক ফোকাস করতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনি মনোযোগশীল হতে পারবেন, পজিটিভলি চিন্তাভাবনা করতে পারবেন, সকল জায়গায় একাধিকভাবে বাধা বিপদগুলোকে আপনি দূর করতে পারবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় যত মনটাকে সঠিকভাবে লাগাবেন, যত আপনি কঠোর পরিশ্রম করবেন, তাহলে এই প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনারা ভালো রেজাল্টগুলো করতে পারবেন। আর সময়টা খুব গুরুত্বপূর্ণ, চিন্তাধারাটাকে পজিটিভ করুন, জীবনের লক্ষ্যে আপনি সঠিকভাবে এগিয়ে চলুন, দেখবেন একাধিক পথে আপনি কিন্তু এগিয়ে যেতে থাকবেন। এই সময়ে পারিবারিক দিকটা আপনার খুব গুরুত্বপূর্ণ, পরিবারের সাপোর্ট সহযোগিতা থাকবে। পরিবারের মধ্যে মাঝে মধ্যে হয়তো টুকিটাকি অশান্তি থাকতে পারে, সেই অশান্তিগুলোকে আপনারা খুব সহজ সরলভাবে সমাধান করতে পারবেন। যত পরিবারে গুরুত্ব রাখবেন তত ঠিকঠাক ফল পাবেন, পারিবারিক অশান্তি দূর করতে পারবেন, প্রিয়জনদের মধ্যে ভালোবাসা সব কিছু বজায় রাখতে পারবেন। আর এই সময় আজ থেকে 31শে আগস্টের মধ্যে সুখ শান্তি সব কিছুই পাবেন। পারিবারিক দিক থেকে কোনো সদস্য যদি বেকার থাকে, বেরোজগার থাকে, তাহলে তাদের কাজকর্মের ব্যাপারে যোগাযোগ আসতে পারে, কিংবা পরিবারের কোনো সদস্য বিবাহযোগ্য হয়ে থাকলে তাদের বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম পেতে পারেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্কে এই সময়ে তিক্ততা দূর হবে, ভাই বোনেদের সম্পর্ক অনেকটা অনুকূলে হবে, ভাই বোনেদের দিক থেকে সাপোর্ট পাবেন, সহযোগিতা পাবেন। যে কোনো কাজে এগিয়ে যাওয়ার জন্য প্রচুর সাপোর্ট কিন্তু ভাই বোনেদের দিক থেকে থাকবে। আর পরিবারের দিক থেকে 31শে আগস্টের মধ্যে পরিবারের দিক থেকে সাপোর্ট সহযোগিতা পেয়ে আপনি একাধিক কাজে এগিয়ে যাবেন। যে কাজে বাধা ছিল বাধাগুলো দূর করতে পারবেন, মনে যে অশান্তি ছিল অশান্তিগুলো কিন্তু এবার দূর হবে। বিবাহিত জীবনে যারা রয়েছেন আপনার জীবনসঙ্গীর সাপোর্ট সহযোগিতার মাধ্যমে আপনার পরিবারে প্রেম ভালোবাসা বাড়বে, পরিবারের মাধুর্যতা, ঝগড়াঝাটি, অশান্তি সব কিছু কিন্তু দূর হবে। আর এই সময়ে খেলাধুলার জায়গায় খেলোয়াড় যারা রয়েছেন একাধিক সুযোগ পাবেন এগিয়ে যাওয়ার জন্য, মান সম্মান পাবেন, আপনি আপনার কর্মক্ষেত্রে পরিবর্তন করার সুযোগ পাবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। তৈরি থাকুন, নিশ্চিত আপনার জীবনে আপনি বড় বড় সুখবর এবার থেকে কিন্তু প্রাপ্তি করতে পারবেন। ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনার উপর থাকবে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটি বাজিয়ে রাখবেন। সঠিকভাবে গ্রহগতির অবস্থান অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।